হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা সবাই যাচ্ছি এখন বাণিজ্য মেলা। আমাদের সাথে আছে এই যে নাইম আছে, আর এই যে সাইড আছে আমাদের পাপ্পু, তারপর ভাতিজা।
হ্যালো।
তো যাওয়া যাক। তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আসছি বাণিজ্য মেলা। এখানে আসছি টিকিট কিনতে। টিকিট এখানে অনেক ভিড়, দেখি আমরা টিকিট কতক্ষণ পরে পাই। এখন আমরা টিকিট কিনে নিচ্ছি, এই যে এখন আমরা ভিতরে ঢুকলাম। টিকিট ফি 50 টাকা করে নিচ্ছে, আর আমরা চারজন যেহেতু তাই আমরা 200 টাকা নিচ্ছে। আমরা ভিতরে ঢুকতেছি এবং ভিতরে আমরা যা কিছু দেখি তা সবকিছু আপনাদের মধ্যে তুলে ধরবো। এখানে একজন কোন আইসক্রিমের ড্রেস পিন্দে দাঁড়িয়ে ছিল, আমরা সবাই ছবি তুললাম এবং অনেক মজা হলো, ফান হলো। এখানে আমরা ভিতরের দিকে যাচ্ছিলাম, যে দেখলাম অনেক কিছু আছে, মেয়েদের ব্যাগ আছে, তারপর মেয়েদের ব্রেসলেট আছে, মেয়েদের চুড়ি, অনেক বিভিন্ন ধরনের মেয়েদের আইটেম। আর এখানে আবার থ্রি পিস আছে কাপড়ের অনেকগুলা। ভিতরে আরো দেখা যাচ্ছে, দাঁড়ান। আমার যেটা মনে হলো এখানে যাই আছে আর কি মিডিয়াম প্রাইসের মধ্যে, অত হাইও না অত লো না, মিডিয়াম প্রাইস বলতে গেলে আপনি কেনার মতো। এখানে আছে বড় আইসক্রিমের পোলার এক শপ। আমরা এই শপের ভিতর ঢুকে দেখি কি কি পাওয়া যায় আর কি কি দেখা যায়। এখানে অনেক মেয়েগুলা নিচে মেয়েগুলা কাজ করতেছে, আইসক্রিম সেল করতেছে, এবং এই সাইডে আমার বাইরে আছে। আর আইসক্রিম মোটামুটি ভালোই। এখানে অনেক বড় শপ। এই শপটা হলো আপনার ফার্নিচারের। এই ফার্নিচার অনেক ভালো ভালো কোয়ালিটির ফার্নিচার পাওয়া যায় এটার ভিতরে, আর অনেক রিজনেবল প্রাইসের ভিতরে পাওয়া যায়। এখানে আমরা ফার্নিচার দেখতেছি, যেমন অনেকগুলা সুন্দর সুন্দর এই যে গ্লাস লাগানো আছে ফ্রন্ট সাইডে, আর অনেক সুন্দর সুন্দর ফার্নিচার আছে। বাট সময় স্বল্পতার কারণে সবগুলো দেখাতে পারিনি। আমরা আরো একটা আইসক্রিম শপে ঢুকলাম। আইসক্রিম শপে ঢুকার পরে বললাম অনেক গরম যেহেতু লাগতেছে, তাহলে আইসক্রিম নিয়ে নিই। বাটি আইসক্রিম নিলাম চারজনের চারটে, মানে ওরা নিতেছে, আমি ভিডিও করতেছি জাস্ট। পরে আমরা আরেকটা শপে ঢুকলাম, এটা হলো কাপড়ের শপ আর কি, ব্লেজার বিক্রি হয় এখানে, ভালো ভালো ব্র্যান্ডের ব্লেজার। তা আমরা দেখতে আসলাম। এখানে 1600 থেকে শুরু, আপনি ভালো ভালো কোয়ালিটির আছে। 1600 থেকে ওই সাইডে 2600 আছে, 4000 আছে, 5000, এই জায়গায় প্রাইস। এই সাইডে অনেক বড় করে একটা আর কি সব দিছে ওরা। ওই সাইডে হলো 2800 টাকা, আর ওই সাইডে হলো 4000 টাকা। আর কি আলাদা আলাদা করে ভাগ করে রাখছে।
বাণিজ্য মেলায় এই প্রজেক্টটা আনছে, এই প্রজেক্ট আর কি হেরা অগ্রিম টাকা নিয়ে নিয়ে এই প্রজেক্টটা 4-5 বছর পরে এটা করব, করার পরে ওরা এখানে সবাই ফ্লাইট দিবে, এমন একটা ওদের চিন্তা ভাবনা। জাস্ট এটা একটা ভিডিও বানালাম, আপনারা আকর্ষিত হলে নিতে পারেন। এটার লিঙ্ক আমার কমেন্ট বক্সে থাকবে।
একা পথে সঙ্গী হলে।
দোষ কি তাতে, রাগ করো না, সুন্দর লাগলে তোমায় লাগে আরো ভালো। চোখে চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না, সুন্দর লাগলে তোমায় লাগে আরো ভালো।
ভিডিও এই পর্যন্তই, বাই বাই।